মুসলিম বিলিফ সিস্টেমের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইয়মে আখির, পরকালে বিশ্বাস। পরকালে কি হবে? পরকালে আমরা সবাই আল্লাহর কোর্টে দাঁড়াতে হবে, এবং সেটা কত গুরুত্বপূর্ণ, কত গুরুত্বপূর্ণ সেটা আজকের মাহল দেখলে বুঝতে পারবেন। জিজ্ঞেস করার আছে আপনি গুম করলেন কেন? জিজ্ঞেস করার আছে আপনি কেউ বোমা মারলেন কেন? আপনি বর্তমান পরিস্থিতিতে দেখলে বুঝতে পারবেন কিয়ামত কেন প্রয়োজন। এখানে কেউ কাউকে জিজ্ঞেস করার নাই, বেটা বোমা যে মারলি, এতগুলো মানুষ যে মারা গেল, তো এটার কোনো সওয়াল জবাব নাই। আমার আল্লাহ বলতেছে দুনিয়াতে না থাকতে পারে, কিন্তু আমার এখানে খাতা খোলা, এখানে একটা ডট পরিমাণ অ্যাকাউন্টেবিলিটি বাদে আমার কোর্ট থেকে কাউকে সরতে দেয়া হবে না। You cannot take one step even without 100% accountability and short by Allah Almighty. You cannot move. তো ইয়মে আখিরাতের প্রয়োজন। আপনি যখন কেউ সরকার প্রধান হয়, সরকার প্রধান হওয়ার কারণে একেবারে গ্রাসরুট লেভেল পর্যন্ত আমাদের কিছু সন্ত্রাসী ছেয়ে পড়ে, আপনি আওয়াজ করতে পারেন না। আমাদের মেয়েরা স্কুলে যাইতে পারে না, মেয়েরা কোচিং সেন্টারে যেতে পারে না, বাবা হিসেবে ভাই হিসেবে যে কিছু বলবেন সেটারও সুযোগ থাকে না। এগুলো দেখলে বোঝা যায় ইয়মে আখিরাতের কি প্রয়োজন, ইয়মে আখিরাতের কি প্রয়োজন। আমার আল্লাহ জানেন এই বনি আদম, এদের জন্য যদি ইয়মে আখিরাতের ব্যবস্থা না করি তো এদের মধ্যে যারা ডমিনেটেড ফ্যাক্টর তারা জাতিকে শান্তিতে থাকতে দিবে না। সেই কারণে আমার আল্লাহ বলেছেন রাজা প্রজা সবাইকে আমার কোর্টে দাঁড় করাবো। মুসলিম বিশ্বাসের বড় ক্রুশিয়াল ফানাট এই ইয়মে আখিরাতের বিশ্বাসটা। অর্থাৎ আমার সন্তানদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে এটা শিখাইতে হবে যে বেটা আমাদের একটা দিন আছে, ওই দিনে সবাইকে দাঁড়াইতে হবে, আল্লাহর কোর্টে পরিপূর্ণরূপে জবাব দিতে হবে। ওয়াল ইয়াউমিল আখির। এর পরবর্তীতে আমাদের তৃতীয় বিশ্বাস ওয়াল মালাইকা। তো মালাইকা কারা? তো মালাইকা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটা সৃষ্টি যেটা নূর দিয়ে তৈরি। ওনাদের বিশেষ খুসুসিয়ত হচ্ছে ওনারা খাওয়া দাওয়া করেন না, আহার পিনা করেন না, ওনাদের করার প্রয়োজন হয় না, ওনারা আল্লাহর হুকুমের অবাধ্য চালনা করেন না, যা আল্লাহ হুকুম দেন তা পালন করেন। এবং ওনাদের একটা বড় খুসুসিয়ত হচ্ছে ওনারা যে কোনো মুহূর্তে যে কোনো আকৃতি ধারণ করতে পারেন, যে কোনো আকৃতি ধারণ করতে পারেন, তবে ওনারা কখনো বৎসুরত ধারণ করেন না। ফেরেশতা হিসেবে আল্লাহর হুকুমের জন্য যেখানে যেখানে প্রয়োজন বিভিন্ন সুরত নিয়ে ওনারা বনি আদমের কাছে বা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের তামিল করেন। যেমন হাদিসে জিবরিলের সময় হযরতে জিবরিল আমিন মানুষের সুরতে আমার নবীর পাশে এসে আমার নবীর হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসেছে, কিন্তু ছিলেন ফেরেশতা। ফেরেশতা, তাহলে এটাকে ফেরেশতা, তো ফেরেশতার উপর বিশ্বাস করতে হয়। এর পরবর্তীতে ওয়াল কিতাব, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা মারিফতে আমাদেরকে যে কিতাবগুলো দান করেছেন সমস্ত কিতাব, তো এখানে আল কিতাব বলেছেন, আল কিতাব, কুতুব বলেন নাই। তো আল কিতাব বলে কোরআন শরীফকে উদ্দেশ্য করেছে। কোরআন শরীফের মাধ্যমে আপনি ইতোপূর্বে সৃষ্ট সকল কিতাবের উপর বিশ্বাস থেকে এনশোর করতে হবে, এটা বলেছে। এর পরবর্তীতে আমার আল্লাহ বলেছেন ওয়ান নাবিয়্যিন, তো কিতাব যাদের উপর নাজিল হয়েছে সেই সমস্ত নবীদের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। এবং এই ধারাবাহিকতায় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে পাঠিয়েছেন। কিন্তু আমাদের এখানে মুসলমান মিল্লাতের মধ্যে একটা ফেরকা আছে, এটাকে আমরা কাদিয়ানি বলি। আপনাদের ছেলে সন্তানদেরকে এগুলো শিখাইতে হবে। কাদিয়ানিরা এরা নিজেদেরকে মুসলমান মনে করে এবং মুসলিম পরিচয়ে সমাজের মধ্যে থাকে, কিন্তু এরা আমার নবীকে শেষ নবী মানেন না। বাইরে বলবে মানি, ভিতরে আসলে মানে না। তারা কাদিয়ানিকে কিভাবে নবী মানে? আপনারা বুঝতে পেরেছেন কত জাতের ফেরকা। শেষ নবী না, একজনে বলে শেষ নবী না, আরেকজনে বলে আমাদের মতো মানুষ পাগল হয়ে যাবেন আপনারা।
বুঝতে পেরেছেন? আচ্ছা, তো আমরা আমাদের বিশ্বাস, মুসলিম মিল্লাতের বিশ্বাস, আমার নবী আখেরি নবী। আমার নবীর পরে জিল্লি নবী, আসলি নবী, অমুক নবী, কোন ধরনের নবীর নবুয়তের সম্ভাবনা নাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকুন পর্যন্ত ঈমান, এতটুকুন পর্যন্ত ঈমান। তাইলে কি? আমানতু বিল্লাহ ওয়া মালাইকা ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। আচ্ছা।